আচ্ছা, আপনারা মটরের ডাল তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে কি কখনো কেউ বানিয়ে খেয়েছেন? একবার দেখুন তো কেমন লাগে। এটা মূলত শীত ঋতুতে হয়, কিন্তু গরমেও যথেষ্ট সুন্দর লাগে। তো প্রথমে আমি একশো গ্রাম মতো মটর ডালকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে প্রেসারে দিয়ে প্রায় তিন চারটে মতো সিটি দিয়ে নিলাম। তারপর এবার একটা কড়াইতে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এক এক করে আমি তুলে দিলাম লাউ আর কাটোয়া ডাঁটা, মূলো এবং ঝিঙে। যেভাবে কেটেছি এইভাবে কেটেই দেবেন। তার সঙ্গে একটু নুন এবং হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করবো। একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো কিছুক্ষণ। ঢেকে রান্না করলে কী হবে, এটা সেদ্ধটাও ঠিক মতো হয়ে যাবে আর জিনিসগুলো একটু মজে যাবে। বেশি সেদ্ধ করার দরকার নেই, কারণ বাকিটা ডালের মধ্যে হবে। এবং এই পর্যায়ে এলে আমি তিনটে কাঁচা লঙ্কা বা যে যেমন ঝাল খাবেন সেইভাবে দেবেন। আর একটুখানি আদা আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে আদাটা স্কিপ করতেও পারেন। এরপর আমি ডালটাকে ভালো করে ডাল কাঁটা দিয়ে ঘুটে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে এর মধ্যে একটু চিনি দিলাম স্বাদের জন্য, আর নুনটা দেখে নেবেন। এবার এখানে এক মুঠো মতো আমি এখানে ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতা দিয়ে কিন্তু স্বাদটা হয়, আর কোনো মশলা কিন্তু লাগে না। কিন্তু এই এই ডালটা যে কত অসাধারণ হয় না খেলে কিন্তু বুঝবেন না। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ সুন্দর লাগে। আর এর সঙ্গে একটু গন্ধ লেবু চেপে খেয়ে দেখুন, ওহ প্রাণ জুড়িয়ে যাবে। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে একটু চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।